সাংবাদিকদের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বন্ধুগণ, আমরা একটু আগে সিএমপি কমিশনারের পাঠানো সেই প্রতিনিধির সাথে কথা বলেছি। আমরা সেই প্রতিনিধির সামনে আমাদের বক্তব্য উপস্থাপন করেছি। আমরা বলেছি, আপনার খুলশী থানায় বাথরুমে পর্যন্ত সিসি ক্যামেরা আছে। আমার ভাইকে যেই রুমে নির্যাতন করা হয়েছে, যেই রুমে আঘাত করা হয়েছে, যেই রুমে আমার ভাইয়ের উপর হামলা করা হয়েছে, সেই রুমে সিসি ক্যামেরা উন্মুক্ত করুন। কে দোষী কে নির্দোষ আমরা আপনারা দুই মিনিটের মধ্যে পরখ করে নিতে পারি। বন্ধুগণ, আমাদের সেই বক্তব্য, আমরা আমাদের বক্তব্য দিলেও সেই নির্যাতনকারী ডিসি আমিরুল ইসলাম বোবার মতো আমাদের মিডিয়ার সামনে অভিনয় করে গেছেন। উনি কোনো বক্তব্য দিতে অপারগতা প্রকাশ করেছেন। আমরা ধরে নিয়েছি আমার সহকর্মী যেই বক্তব্য দিয়েছে তার উপর নির্যাতনের যেই লোমহর্ষক বর্ণনা আমরা পেয়েছি, সেই বর্ণনা শতভাগ সত্যি। এবং পুলিশ কমিশনারের পাঠানো যেই প্রতিনিধি, উনিও স্বীকার করে নিয়েছেন প্রকারান্তরে আমার সাংবাদিকের উপর সেই লোমহর্ষক নির্যাতনের ঘটনা ঘটেছে। আমরা বলেছি, আমিরুল ইসলাম সাহেব, আপনার যদি লজ্জা থাকে আপনার নিজের থেকেই দায়িত্ব থেকে প্রত্যাহার হয়ে যাওয়া উচিত। আমরা আমাদের কর্মসূচি এখনো ঘোষণা করিনি। আমরা আপনার বাসাবাড়ি পর্যন্ত যাব। এই ঘটনার প্রতিকার চাইতে আমরা সিএমপি কমিশনার মহোদয়ের কার্যালয়ের সামনে যাব। আমরা আজকে খুলশী থানায় এসেছি। আমরা ঘটনা শোনার পর পর আমরা খুলশী থানা ঘেরাও হবে, প্রয়োজনে প্রয়োজনে সংশ্লিষ্ট পুলিশ কমিশনারের বাসা বাড়ি ঘেরাও হবে। আমরা দাবি জানাতে চাই, অনতি বিলম্বে অনতি বিলম্বে আমরা খুলশী থানায় অবস্থান করাকালীন সময়ের মধ্যে আপনার সেই ডিসিকে প্রত্যাহার করে নিতে হবে। আমি বলেছি, সেই ডিসি মহোদয়ের যদি ন্যূনতম লজ্জাবোধ থাকে সে এতক্ষণে নিজের থেকে প্রত্যাহার হয়ে যেতেন, কিন্তু উনি তা করছেন না। সিএমপি কমিশনার মহোদয়ের কাছে সাংবাদিকদের পক্ষ থেকে দাবি জানাতে চাই, আপনি আমরা এখানে অবস্থান করাকালীন সময়ের মধ্যে আপনার সেই ডিসিকে, সেই নির্যাতনকারীকে যিনি পুলিশের ভাবমূর্তিকে আজকে ভুলুণ্ঠিত করেছেন, যিনি সিএমপির ভাবমূর্তিকে ভুলুণ্ঠিত করেছেন সাংবাদিকদের উপর নারকীয় তাণ্ডব চালানোর মধ্য দিয়ে, আমরা তার অনতি বিলম্বে প্রত্যাহার চাই। মাননীয় কমিশনার, আপনাকে বলতে চাই, আজকে চট্টগ্রামের সমস্ত সাংবাদিকরা এখানে ঐক্যবদ্ধভাবে এসেছেন। আমরা electronic media, print media, multimedia, online সকল সংগঠনের সাংবাদিক বৃন্দ আজকে এখানে খুব দুঃখ জ্বালা নিয়ে আমরা এখানে খুলশী থানার সামনে অবস্থান করছি। আপনি আমাদের ক্ষোভের যেই আঁচটুকু, আপনি আমাদের যেই উদ্বেগের যেই আশঙ্কাটুকু, সেইটুকু উপলব্ধি করে অনতি বিলম্বে এই ডিসিকে এই জোন থেকে তাকে প্রত্যাহার করে নিতে হবে। অন্যথায় আমরা আপনার কার্যালয়ের সামনে যাব, আমরা সেই ডিসির বাসভবনের সামনে যাব, আমরা খুলশী থানা ঘেরাও করব। এই কথা বলে আপনাদের সবাইকে আজকে এই আজকের এই মুহূর্তে আমাদের সবাই ঐক্যবদ্ধভাবে এখানে প্রতিকার চাইতে আসার জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী দিনে লড়াই সংগ্রামে আপনাদের সাথে পাবো এই প্রত্যাশাটুকু রেখে শেষ করছি।
ভাই, আমরা আমরা শুনছি রিপোর্টারকে ভিতরে ঢুকাই।
সবাই আমরা আমাদের দাবি দাওয়া আদায় হওয়া পর্যন্ত আজকে খুলশী থানার কম্পাউন্ড আমরা ছাড়ছি না। মাননীয় কমিশনার, আপনাদের সবাইকে আবারও অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। লড়াই সংগ্রামে আপনাদের সারথি হব। সবাইকে শুভেচ্ছা।
সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, আমরা আজকে সমাবেশ করছি সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে, অন্যান্য সংগঠনের পক্ষ থেকে আরো দীর্ঘ কর্মসূচি দেওয়া হবে। এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য রাখবেন টিভি journalist নেটওয়ার্কের সম্মানিত আহ্বায়ক শেখ হুসেন জিয়া।
আজকে যে ঘটনাটি ঘটেছে, আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি। আমি আসলে আহত, খুব জোরে কথা বলার সুযোগ নেই। আজকে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটি আগের একটি ঘটনার পরম্পরা। আমাদের আগেও একজন সাংবাদিককে ট্রাফিক পুলিশে নিউজ করার সময় তাকেও আহত করা হয় এবং তার তাকে রীতিমতো হেনস্থা করা হয়। তাকে বলা হয় যে এখানে ক্যামেরা নিয়ে প্রবেশের সুযোগ নেই। আজকেও একই কথা বলা হয়। আমার স্পষ্ট বক্তব্য, উনারা বলুক উনারা কোথায় কোথায় রাষ্ট্রের আইন অনুসারে হাইকোর্ট বলেছে সাংবাদিকরা সব জায়গায় যাবে, তাহলে সাংবাদিকরা কোন জায়গায় যেতে পারবে না, কোন আইনে সেটি আছে আমাদের কাছে পরিষ্কার বলে দেয় এক রাষ্ট্র বা তারা, আমরা সেখানে সেখানে ক্যামেরা নিয়ে যাব না, আমরা আইনভঙ্গ করব না। আর আজকে যে ঘটনা ঘটেছে, একজন সাংবাদিকের উপর ব্রুটালি আঘাত করতে কোনোদিন রাষ্ট্রপক্ষ পারে না, তার হাতে কোনো অস্ত্র নেই। আমরা এই ঘটনার সুস্পষ্ট বিচার চাই এবং তদন্ত করে ওনাকে অবিলম্বে এই জায়গা থেকে প্রত্যাহার করা হোক। আর আমরা বলতে চাই, সাংবাদিকরা অনিরাপদ। এক সপ্তাহ আগে আমাকে জঙ্গল সলিমপুর অভয়ারণ্য সন্ত্রাসীদের জায়গায় ক্যামেরা ধরেও আমরা মার খাবো, আহত হব, পুলিশের কাছে ক্যামেরা ধরেও আমরা মার খাবো, আমরা কোথায় যাব? আমরা এটার বিচার চাই। ধন্যবাদ সবাই।
সংগ্রামী বন্ধুগণ, আজকে আমাদের আশপাশে আমাদের সিনিয়র সহকর্মী আছেন, আমরা দুঃখ প্রকাশ করছি। এটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে আমরা দুই তিনটে সংগঠনের প্রতিনিধিদেরকে বক্তব্য দেওয়ার জন্য জানিয়েছি। এই মুহূর্তে আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সম্মানিত যুগ্ম সম্পাদক শহীদুল্লাহ শাহরিয়ার ভাই।
সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন কিছুদিন আগে জঙ্গল সলিমপুরে আমাদের আরেক সহকর্মী হোসাইন জিয়াদ এবং পারভেজ রহমানের উপর হামলা করেছিল সন্ত্রাসীরা। আমরা তার প্রতিবাদ করেছি, বিভিন্ন সংগঠন তার প্রতিবাদ জানিয়েছি, সেই সন্ত্রাসীরা গ্রেপ্তার হয় নাই। আর আজকে খুলশী থানার কম্পাউন্ডের ভিতরে আহত হয়েছে আমাদের যমুনা টেলিভিশনের সাংবাদিক, আমাদের ছোট ভাই জুবাইদ ইবনে শাহাদাত, তাকে মারা হয়েছে। তাহলে আমরা কি ধরে নেব সন্ত্রাসী আর পুলিশ একই জিনিস? এখানে একজন উপকমিশনার, উপ পুলিশ কমিশনার আমাদের সাংবাদিক ভাইয়ের উপর হামলা করেছে, তাকে নির্মমভাবে নির্যাতন করেছে। একজন অতিরিক্ত পুলিশ কমিশনার সামনে আমাদের জুবায়েদ তারপর হামলার সেই লোমহর্ষক বর্ণনা দিয়েছে, কিন্তু সেই উপকমিশনার হামলাকারী তিনি মুখে কুলুপ এঁটেছিলেন। তাহলে আমরা ধরে নিচ্ছি আমাদের সাংবাদিকের উপর তিনি অন্যায়ভাবে হামলা করেছেন। আমরা আজকের এই সমাবেশ থেকে আরেকটা বিষয়, তিনি বলেছেন কথায় কথায় আমার জুবাইদ ইবনে শাহাদাতকে তুই ফ্যাসিস্ট, তোকে মেরেছি। দুঃখজনক হলেও সত্য, যেই যমুনা টেলিভিশন, যেই যুগান্তর, যেই গণমাধ্যম ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করেছে, ফ্যাসিস্টের পতন করেছে, সেই সংবাদ, সেই গণমাধ্যমের কর্মীকে একজন উপ পুলিশ কমিশনার ফ্যাসিস্ট বলে আখ্যা দিয়ে তাকে মারধর করেছে এবং এও বলেছে যে বেশি কথা বললে তোকে গায়েব করা হবে, গায়েব করে ফেলবো। বন্ধুরা, ফ্যাসিস্ট সরকার আমলে গুম হয়েছিল, গায়েব হয়েছিল, তাহলে কি আমরা এই সরকারের আমলেও সেই প্রশাসনের পক্ষ থেকে সেই পুলিশ আমাদেরকে গায়েবের হুমকি দেয়, গুমের হুমকি দেয়? আমরা আজকের এই সমাবেশ থেকে তার বিচার, তাকে প্রত্যাহার দাবি করছি চব্বিশ ঘন্টার মধ্যে। যদি তাকে প্রত্যাহার করা না হয়, আমরা চট্টগ্রাম প্রেস ক্লাব, চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়ন এবং টিভি journalist অ্যাসোসিয়েশন সাংবাদিকদের যত সংগঠন আছে, সর্বস্তরের পেশাদার সাংবাদিকরা, আমরা এটার বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলব। আমি পুলিশ কমিশনারের কাছে এই আহ্বান জানাচ্ছি, তাকে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে এখান থেকে প্রত্যাহার করা হোক। ধন্যবাদ সবাই।
এই সবাই দাঁড়িয়ে একটা ফুটেজ নির্বাচন নিলে ভালো হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে।
সেটা কিভাবে তারা এই জায়গায় নিরাপদ আছে, কাদের হাতে আমরা নিজেদের নিরাপত্তার দায়িত্ব দিয়েছি, সেটা আমার প্রশ্ন।
এবং বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে এটা কি বাংলাদেশের মানবাধিকার আসলে কি আছে কিনা সুষ্ঠুভাবে, এই জিনিসটা।
এটা এটা তো আপনারাই দেখতে পাচ্ছেন। এই ঘটনাকে আপনার কি মনে হয় যে মানবাধিকার এটাতে আছে বা লঙ্ঘন হয়নি?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। দর্শক, আমরা যে জিনিসটা আপনাদেরকে
দর্শক, পরবর্তীতে যদি কোনো আপডেট আসে সেটি আমরা আপনাদেরকে জানিয়ে দেব।
সাহেব
যেমনটি বলছিলেন যার উপর হামলা হয়েছে তিনি
পাশাপাশি এখানে অনেকগুলো গণমাধ্যম কর্মী সাংবাদিক এসেছেন একত্রিত। আমরা
দর্শক, শুনছিলাম যে এই যে মূলত যমুনা টিভির সাংবাদিক জোবায়ের আল শাহাদাত, তার উপরে মূলত হামলাটি করা হয়েছে এবং তারই প্রেক্ষিতে।
হামলাটা বলতে আমি গতকাল জিএসি কনভেনশনে যে ঘটনাটা ঘটে, গোলাগুলি হয় এবং বেশ কিছু ভাঙচুরের ঘটনা ঘটে, সেটাতে মামলা হয়েছে কিনা বা এটার ফলো আপ কি সেটা জানার জন্য আমি বেসিক্যালি এখানে এসেছিলাম আমার ক্যামেরা পার্সন সহ। আসার পরেই এখানে আমি জানতে পারি যে এই জায়গায় যারা আটক হয়েছেন তাদের পরিবার আছে। তার আগে আমি পুলিশের ডিসি আমিরুল ইসলাম তার সাথে কথা বলতে যাই, তিনি বেশ উদ্ধতপূর্ণ আচরণ করেন এবং তার একটা ক্ষোভ ছিল কেন সংবাদকর্মীরা এই বিষয়গুলো কাভার করছে। তারপরে যখন আমি এদিকে কথা বলছিলাম যারা আটক হয়েছেন তাদের পরিবারের সাথে, সে সময় তিনি আমাকে জিজ্ঞেস করেন যে কার সাথে জিজ্ঞেস করে আমি পরিবারের সাথে কথা বলছি বলে তার ওসি এবং সেকেন্ড অফিসারকে। যদিও বা ওসি এবং সেকেন্ড অফিসার বারবার চাইছিল সেভ করতে, কারণ ওনারা চাইছিল না কোনো রকম অনাকাঙ্ক্ষিত কিছু হোক। এরপরে এই রুমটাতে ঢুকিয়ে আমাকে বেধড়ক মারধর করে। যমুনা টিভির সাংবাদিক শোনার পর তিনি আরো বেশি মারধর করেন আমাকে, এবং প্রত্যেকবারই তিনি আমাকে বলছিলেন গায়েব করে ফেলবেন, আমাকে বলছেন ফ্যাসিস্ট, এবং পাশাপাশি তারা এটাও বলছিলেন যে আমি তোকে পিটাইনি, আমি শয়তানকে পিটিয়েছি, প্রয়োজন হলে তোকে গায়েব করে ফেলবো, এটা আমার জন্য কোনো ব্যাপার না। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি জানি না যেভাবে মেরেছে একেবারে, এইটা আমার কাছে যতটুকু না দুঃখের কষ্টের, তার চেয়ে বেশি অবাক করা যে একজন ডিসি মানে বিসিএস এর কর্মকর্তা, তার উপর আমরা দেশকে আইন সুশাসন ঠিক রাখার দায়িত্ব ন্যস্ত করেছি, তিনি এভাবে গণমাধ্যম কর্মীর উপর চড়া হচ্ছেন। তাহলে আমরা যদি এভাবে হেনস্থার শিকার হই, সাধারণ মানুষ কতটুকু হেনস্থার শিকার হয় সেটা একটা প্রতিচ্ছবি হচ্ছে আজকের এই ঘটনা। এবং আমরা কাদেরকে নিরাপত্তার দায়িত্বটা দিয়েছি সেটা আমার একটা প্রশ্ন থাকলে, এবং সেটা অনেকটা মনে হয় আপনারাও যারা আছেন বুঝতে পারছেন যে আপনারাও নিজ নিজ জায়গা থেকে কোনো না কোনোভাবে হেনস্থার শিকার হন। এই ঘটনা সেই ঘটনাকে একেবারে আমি বলবো যে সব সীমা লঙ্ঘন করে ফেলেছে আজকের এই ঘটনা। ধন্যবাদ।
দর্শক শুনছিলেন যে আসলে যমুনা টিভির যে সাংবাদিক জুবাইর শাহাদাত, তিনি আসলে মূলত গতকাল তার মানিব্যাগ হারিয়ে গিয়েছিলেন, সেই বিষয়টি জানাতে চট্টগ্রাম খুলশী থানাধীন সেখানে আসেন এবং সেখানে জিডি করার জন্য আসেন এবং তার পরবর্তীতে তার উপরে আসলে চড়াও হন খুলশী থানা যিনি ডিসি আমিরুল ইসলাম, তিনি মূলত তাকে বেধড়ক মারধর করেন এবং মারধরের প্রেক্ষিতে কিন্তু মূলত তাকে জখম করা এবং অস্বাভাবিক কথাবার্তা তিনি বলেন এবং হত্যার হুমকিও দেন। তো এই ছিল আসলে চট্টগ্রামের খুলশী থানা এলাকা থেকে আমার কাছে থাকা সর্বশেষ তথ্য।